বাঁশ আমাদের গ্রাম বাংলার পরিচিত একটা নাম। মাটির ঘর, বাড়ির বেড়া বা খুঁটি, এই পর্যন্তই হয়তো আমরা বাঁশকে চিনে এসেছি। কিন্তু জানেন কি, এই সাধারণ বাঁশই আজ চীনের এক বিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রি। বিশ্বের যে কোনো দেশে গেলে আপনি যদি কোনো বাঁশের তৈরি চেয়ার, টেবিল, কাগজ, কাপড় কিংবা টুথব্রাশ দেখেন, বড় সম্ভাবনা আছে সেটা তৈরি হয়েছে চীনের কোনো ফ্যাক্টরিতে। আজকে আমরা দেখব কিভাবে চীনারা এই সাধারণ বাঁশ থেকে তৈরি করছে হাজার হাজার পণ্য, এমনকি কাপড় পর্যন্ত। চীন হলো বিশ্বের সবচেয়ে বেশি বাঁশ উৎপাদনকারী দেশ। বিশ্বের মোট বাঁশ উৎপাদনের পঁয়ষট্টি শতাংশের বেশি আসে এখান থেকেই। চীনে প্রায় ছয় মিলিয়ন হেক্টর জমিতে বাঁশ চাষ করা হয়, যা বাংলাদেশের পুরো চট্টগ্রাম বিভাগের সমান। দক্ষিণ ও পূর্ব চীনের হুনান আর সিচুয়ান প্রদেশগুলোকে বলা হয় বাঁশের সাগর। চীনারা বাঁশকে বলে গ্রিন গোল্ড বা সবুজ সোনা, কারণ এই বাঁশ থেকেই তারা বছরে আয় করে চল্লিশ বিলিয়ন ডলারেরও বেশি। বাঁশের আরেকটি আশ্চর্য বিষয় হলো, এটা পৃথিবীর সবচেয়ে দ্রুত বেড়ে ওঠা উদ্ভিদ। চব্বিশ ঘন্টায় প্রায় তিন ফুট পর্যন্ত লম্বা হতে পারে এই বাঁশ। বাঁশ কেটে প্রথমে শুকনো হয়, তারপর নিয়ে যাওয়া হয় বিশাল ফ্যাক্টরিতে। সেখানে প্রথমে বাঁশকে সাইজ অনুযায়ী কাটে, কেউ ছোট টুকরো, কেউ লম্বা ফালি, আবার কেউ পাতলা শিট আকারে। এরপর এই টুকরোগুলোকে বাঁশমে সিদ্ধ করা হয়, যাতে বাঁশ আরও মজবুত ও টেকসই হয়। তারপর যায় ড্রয়িং মেশিনে শুকানোর জন্য। এই প্রতিক্রিয়া শেষে শুরু হয় জাদুর মতো কাজ। এই বাঁশ দিয়ে তৈরি হয় ফার্নিচার, কাপড়, কাগজ, প্লেট, টুথব্রাশ, আরও হাজারো জিনিস। ফার্নিচার তৈরির অংশে বাঁশকে মাপ অনুযায়ী কেটে শক্ত কাঠের মতো একত্রে জোড়া দেওয়া হয়। চেয়ার, টেবিল, সোফা তৈরি হয় ঠিক কাঠের মতোই। শেষে চকচকে পলিশ দিয়ে বাঁশের দ্বারা বা খসখসে ভাব পুরোপুরি তুলে দেওয়া হয়। এটাই সবচেয়ে ইন্টারেস্টিং অংশ। ফ্যাক্টরির আরেক সেকশনে বাঁশকে মেশিনে পিষে বানানো হয় নরম মল্ট। এই মল্টকে কিছু বিশেষ রাসায়নিকের মাধ্যমে ভিজিয়ে তৈরি করা হয় বাঁশ ফাইবার। তারপর সেই ফাইবার মেশিনে ঘুরতে ঘুরতে রূপ নেয় শুকনো সুতোতে। এই সুতার থেকে তৈরি হয় জামা, তোয়ালে, মোজা, এমনকি বেবি ডাইপার পর্যন্ত। এই কাপড় এতটাই নরম যে একে বলা হয় ন্যাচারাল সিল্ক। তবে দাম সাধারণ কাপড়ের চেয়ে তিন থেকে চার গুণ বেশি। বাঁশের গুঁড়া পানির সাথে মিশিয়ে তৈরি করা হয় পাতলা মন্ট। তারপর মেশিনের রোলারের মাধ্যমে সেই মন্ট ছড়িয়ে বানানো হয় পাতলা স্তর। শুকানোর পর সেগুলো থেকে তৈরি হয় টিস্যু, টয়লেট পেপার, নোটবুকের কাগজ, এমনকি বইয়ের পৃষ্ঠা পর্যন্ত।
অন্য সেকশনে বাঁশকে ছোট ব্লটে কেটে কম্পিউটারের নিয়ন্ত্রণ মেশিনে বানানো হয় টুথব্রাশ, চামচ, কাঁটা চামচ, প্লেট। ব্রাশের হাতল তৈরি হয়ে গেলে মেশিনে ব্রাশের মাথায় ফাইবার বসানো হয়। সবশেষে এগুলোকে পলিশ করে জীবাণুমুক্ত প্যাকেটে ভরে রপ্তানি করা হয় ইউরোপ, আমেরিকা সহ সারা বিশ্বে। চীনে বাঁশ দিয়ে তৈরি হয় বাঁশ কয়লা। আটশো থেকে এক হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় অক্সিজেন ছাড়াই পোড়ানো হয় এই বাঁশ, তখনই তৈরি হয় বম্বো কারকোল। আরও আশ্চর্য বিষয় হলো, চীন এখন বাঁশের ফাইবার ব্যবহার করে ব্যাটারি তৈরির জন্য বিলিয়ন ডলার বিনিয়োগ করছে। বিজ্ঞানীরা বলেছেন, খুব শীঘ্রই বাজারে আসবে বাঁশ দিয়ে তৈরি ব্যাটারি। আমাদের দেশে প্রচুর বাঁশ আছে, কিন্তু আমরা এখনও বাঁশকে শুধু বিয়ে বাড়ির মাচা বা ঘরের খুঁটি হিসেবেই দেখি। চীনে বাঁশ দিয়ে বানাচ্ছে বিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রি, আর আমরা থাকছি শুধু কাঁচামালের দেশে। তাই এখন সময় এসেছে বাংলাদেশের বাঁশ শিল্পকে আন্তর্জাতিক মানে উন্নীত করার।